যুগান্তকারী নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এবার পুরো নিয়ম পাল্টে দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। আর এতে করে বিপদ বাড়তে চলেছে রাজ্যের শাসক দলের নেতা কর্মী এবং মন্ত্রীমশাইদেরও। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। সুপ্রিম কোর্ট সম্প্রতি পুনর্ব্যক্ত করেছে যে হাইকোর্ট অভিযুক্তদের বিরুদ্ধে দায়ের করা এফআইআর বাতিল করতে অস্বীকৃতি জানিয়ে তাদের গ্রেপ্তার পূর্ব জামিন দিতে পারে না। এটি আরও পর্যবেক্ষণ করেছে যে প্রথমত অভিযুক্তদের নিম্ন আদালত থেকে গ্রেপ্তার পূর্ব জামিনের অব্যাহতি চাইতে হবে। অর্থাৎ পরিষ্কারভাবে বলতে গেলে যদি কারোর বিরুদ্ধে কোনো রকম এফআইআর হয় বা গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তি কখনোই হাইকোর্টের দ্বারস্থ আগে হতে পারবে না। যে থানা তার বিরুদ্ধে এফআইআর করবে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে, সেই থানা যে নিম্ন আদালতের দ্বারস্থ, সেই নিম্ন আদালত থেকে জামিন নিতে হবে অভিযুক্তকে। উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গ রাজ্যে গ্রেপ্তার পূর্ব জামিনের বিধান প্রযোজ্য, তা অস্বীকার করা যাবে না। অতএব কোনো অপরাধের অভিযোগে অভিযুক্ত যে কোনো ব্যক্তি যদি এই ধরনের সুরক্ষা চাইতে চান, তাহলে প্রথমেই উপযুক্ত দায়রা বা নিম্ন আদালতের দ্বারস্থ হয়ে যথাযথ প্রতিকার গ্রহণ করতে হবে। বিচারপতি বিক্রমনাথ এবং সন্দীপ মেহতার বেঞ্চ পর্যবেক্ষণ করেছেন যে ফৌজদারি রিট আবেদনে মামলা বাতিল করার এখতিয়ার প্রয়োগ করতে অস্বীকৃতি জানিয়ে গ্রেপ্তার পূর্ব জামিন মঞ্জুর করা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। বেঞ্চ উল্লেখ করেছে যে হাইকোর্ট এফআইআর বাতিল করার জন্য তার এখতিয়ার প্রয়োগ করতে অস্বীকৃতি জানিয়েছে, তবুও চার্জশিট দাখিল না হওয়া পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার থেকে সম্পূর্ণ সুরক্ষা দিচ্ছে। শীর্ষ আদালতের মতে এটি মামলার তদন্তের ওপর গুরুতর ক্ষতিকর প্রভাব ফেলছে। তাছাড়া এই নির্দেশের পেছনে কোনো যুক্তিই ছিল না। সুতরাং এবার থেকে কোনো নেতা মন্ত্রী থেকে শুরু করে সাধারণ অভিযুক্ত আগে থেকে হাইকোর্ট থেকে জামিন নিতে পারবে না। আগে নিম্ন আদালত থেকে জামিন মঞ্জুর করাতে হবে, তারপর হাইকোর্টের দ্বারস্থ হতে পারবেন তারা।